ভাই গাভীটা কত হয়েছে? 85,000। ভাই বাছুরটা কত হয়েছে? 20,000। চাচা গাভীটা কত হয়েছে? কত? 74,000। ভাই গাভীটা কত হয়েছে? 87,000। ভাই এই গাভীটা কত হয়েছে? এটা কত হয়েছে? ভাই এ বাছুরটা কত হয়েছে? 44,000। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে Safollo tv র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলার নিকলি থানার সাজনপুর গরুহাটে। এই হাট একটি বিখ্যাত এবং জনপ্রিয় গরুহাট। আজকে এই হাট থেকে বিক্রিত হওয়া গরুর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই গরুটা কত হয়েছে? 34,000। ভাই গাভীটা কত হয়েছে? ফেরত। ভাই বাছুরটা কত হয়েছে? 55,000। ভাই গাভীটা কত হয়েছে? 96,000। বাছুর সহ। ভাই জোড়া কত হয়েছে? জোড়া 84,000। ভাই বাছুরটা কত হয়েছে? 35,000। আর লালটা? লালটা 46,000। ভাই বাছুরটা কত হয়েছে? কত হয়েছে? 43,000। চাচা বাছুরটা কত হয়েছে? 46,000। ভাই গাভীটা কত হয়েছে? 33,000। ভাই খাসিটা কত হয়েছে? কত হয়েছে চাচা? কত? ফেরত। কাকা কত হয়েছে? 50,000। আর এটা কত হয়েছে? 65,000। কত হয়েছে ভাই? 42,000। ভাই কত হয়েছে? কত? 60,000।
ভাই বাছুরটা কত হয়েছে? 60,000। চাচা বাছুরটা কত হয়েছে? 18,000। ভাই সার বাছুরটা কত হয়েছে? 60,000। ভাই গাভীটা কত হয়েছে? 36,000। চাচা গাভীটা কত হয়েছে?
48।
45,000। বাছুরটা কত হয়েছে?
24,000।
24,000। ভাই কত হয়েছে বাছুরটা?
29।
29,000। চাচা কত হয়েছে বাছুরটা? 26,000। সার বাছুরটা কত হয়েছে? 51,000। ভাই বাছুরটা কত হয়েছে?
ভাই 16,500।
16,500। এটা কি হাসিল সহ?
হ্যাঁ, হাসিল সহ। হাসিল বেড়া দিয়ে দিছে।
ভাই বাছুরটা কত হয়েছে?
কত হয়েছে?
কত হয়েছে চাচা? জোড়া 57,000। গাভীটা কত হয়েছে?
40।
40। আর পিছনেরটা 61,000। এই গাভীটা কত হয়েছে? ফেরত। ভাই কত হয়েছে? 43,000। চাচা বাছুরটা কত হয়েছে? 15,500। চাচা কত হয়েছে? 42,500।
আম্মা সে ভালো হবে, কোনো ক্ষমতা নাই।
ভাই ছাগলটা কত হয়েছে?
বজায় রাখুন। মাস্ক ছাড়া কেউ বাজারে প্রবেশ করবেন না।
6,500।
মাস্ক ছাড়া কেউ বাজারে প্রবেশ করবেন।
ভাই কত হয়েছে? 34,000। কত হয়েছে? 40,500। ভাই জোড়া কত হয়েছে?
না, ব্যাপারই কিনছে। বাপটা উঠছে বেটা ব্যাটারি গান্ডা।
ভাই জোড়া কত হয়েছে? জোড়া 80,000। ভাই কত হয়েছে? জোড়া 60।
জোড়া 60।
ভাই কত হয়েছে? 40,000।
ব্যবহার করুন, দূরত্ব বজায় রাখুন।
কত হয়েছে চাচা?
মাস্ক ব্যবহার করুন, দূরত্ব বজায় রাখুন।
কত হয়েছে? 32,000। কত হয়েছে?
মাস্ক ছাড়া বাজারে কেউ প্রবেশ করবেন।
কত? 40,000। কত হয়েছে? ফেরত। ভাই কত হয়েছে?
ভাই কত হয়েছে লালটা? 66,000। কাকা কত হয়েছে বাছুরটা? 37,500। ভাই কত হয়েছে ষাটটা? 41,000।
মাস্ক ব্যবহার করুন, দূরত্ব বজায় রাখুন, বজায় রাখুন।
ভাই বাছুরটা কত হয়েছে?
মাস্ক ছাড়া কেউ বাজারে প্রবেশ করবেন না।
24,000।
মাস্ক ছাড়া বাজারে 500 টাকা জরিমানা।
ভাই ষাঁড় বাছুরটা কত হয়েছে? বাছুরটা কত?
দুইটা 2000 কম 1 লাখ।
দুইটা 98,000।
বজায় রাখুন,
গরুটা কত হয়েছে? 22,000। গাভীটা কত হয়েছে ভাই? ফেরত। আর লালটা এটা কত হয়েছে? 53,000। ভাই ছাগলটা কত হয়েছে? 3,000। ভাই বাছুর কত হয়েছে? 17,500।
মাস্ক ব্যবহার করুন, দূরত্ব বজায় রাখুন।
চাচা কত হয়েছে বাছুর?
মাস্ক ছাড়া বাজারে কেউ প্রবেশ করবেন না। মাস্ক ছাড়া বাজারে কেউ প্রবেশ করবেন না। মাস্ক ছাড়া বাজারে প্রবেশ করলে ধরা পড়লে আদেশ ক্রমে বাজার কমিটি।
কত হয়েছে চাচা? কত হয়েছে? 35,000। ভাই কত হয়েছে? 1,17,000। চাচা কত হয়েছে বাছুরটা? এ বাছুর কত? 38,000। বাছুর জোড়া কত হয়েছে? 85। ভাই ছাগল কত হয়েছে? ফেরত। চাচা গাভী কত হয়েছে? 37,500। ভাই বাছুরটা কত হয়েছে? এ ভাই বাছুর কত?
মাস্ক ছাড়া কেউ বাজারে প্রবেশ করবেন না। মাস্ক ছাড়া বাজারে প্রবেশ করলে ধরা পড়লে 500 টাকা জরিমানা।
36,000। গাভীটা কত? গাভী কত?
45।
45,000। ভাই ছাগলটা কত হয়েছে? ওই ছাগল কত? 6,500। ভাই গরুটা কত হয়েছে?
মাস্ক ব্যবহার করুন, দূরত্ব বজায় রাখুন।
কত হয়েছে? 34,500। ভাই ষাঁড় গরুটা কত হয়েছে? চাচা কত হয়েছে? 65,000। ভাই কত হয়েছে? 50,500।
দেবালা দেবালা।
চাচা কত হয়েছে বাছুরটা? 34,000।
ভাই কত হয়েছে সার গরুটা? 73,000। চাচা গাভীটা কত হয়েছে? 75,000।
ওই অলিমপুর করতে না, এই সামনে কিন্তু গাড়ি আছে, আমি তো কেন যাই পারি না আমি আমার দিও।
ভাই কত হয়েছে? 42,000।
কি না না তো তোমার গাড়ি তারা বান্ধে আমার কই হলো এমনি নাম বুঝলি, আমিও না আছি আমি বস।
চাচা গাভীটা কত হয়েছে? 85,000। এ বাস সার গরু কত হয়েছে? এ গরুটা কত? 47.5। এই সার গরুটা কত? এ বাছুরটা কত? 41,000। ভাই সার গরুটা কত হয়েছে? 76,000। ভাই ছাগলটা কত হয়েছে? 3,500। ভাই কত হয়েছে? ফেরত। ভাই গরুটা কত হয়েছে? ভাই কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে?
45,000, 45,000।
43,000, 45,000। ভাই বাছুরটা কত হয়েছে? 17,000। ভাই গাভীটা কত হয়েছে? ফেরত। ওইটা চাচা আপনারটা কি ফেরত? ভাই বাছুরটা কত হয়েছে? 45,000। ভাই এই বাছুরটা কত হয়েছে? 27,000। ভাই বেড়াগুলি কত হয়েছে? সবটি ফেরত। ভাই গাড়িটা কত হয়েছে? 13,000। চাচা গাড়িটা কত হয়েছে? 24,000। আর ভাই জোড়া? ভাই বাছুরটা কত হয়েছে? 63,000। ভাই গাড়িটা কত হয়েছে? 25,000। চাচা বাছুরটা কত হয়েছে? 31,000। এই বাছুরটা 37। চাচা বাছুর কত? এটা 33, 31,000। ওই ছোটটা 22।
সবাই ছুট হাতে রাখবেন।
ভাই বাছুরটা কত হয়েছে? চাচা আপনারটা কত হয়েছে? 53,000। আর এই বাছুরটা 36,000। বাছুরটা কত? 18,500। এই গাড়িটা কত হয়েছে ভাই? 90,000। ভাই বাছুরটা কত হয়েছে? ফেরত। চাচা 12.5টা কত হয়েছে? 65,000। ভাই সার বাছুরটা কত হয়েছে? 44,000। ভাই ছাগলটা কত হয়েছে? 1800। চাচা কত হয়েছে? দুইটা 1 লাখ। ভাই বাছুরটা কত হয়েছে? দুইটা কত? দুইটা 80,000। ভাই গাড়িটা কত হয়েছে? 71,500। ভাই ষাঁড় গরুটা কত হয়েছে? 71,000। ভাই বাছুরটা কত হয়েছে? দুইটা 80। চাচা ষাঁড় বাছুরটা কত হয়েছে? 56,500। বাছুরটা কত? 24,000। লাল গাইটা 25,000। চাচা গাভীটা কত হয়েছে? ফেরত। ভাই কত হয়েছে? ভাই বাছুরটা কত হয়েছে? 42,500। চাচা কত হয়েছে বাছুর জোড়া? এ বাছুরটা কত? চাচা কত হয়েছে?
45,000 টাকা দা কিনে আনছি
45,000 টাকা দা কিনে আনছেন।
অপরিচিত ব্যক্তির হাত থেকে কিছু খাবেন না, অপরিচিত ব্যক্তির হাত থেকে কিছু খাবেন না।
ভাই কত হয়েছে? কত হয়েছে? 60। ভাই কত হয়েছে?
নিজের গরু নিজের দায়িত্ব রাখেন। সবাই মাস্ক ব্যবহার করুন, সবাই মাস্ক ব্যবহার করুন।
ভাই কত হয়েছে? কত হয়েছে গাভীটা? 75,000।